রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে বেদপাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা বাইবেলের প্রত্যেকটা বই ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি এবং এখন আমরা নতুন নিয়মে সাধু পৌলের পত্রগুলি অধ্যয়ন করছি। আজকে আমরা কলসীয়দের প্রতি সাধু পৌলের পত্রটির অধ্যয়ন শুরু করব। সাধু পৌল এইভাবে পত্রটি শুরু করেছেন: পৌল ঈশ্বরের ইচ্ছায় খ্রিস্ট যিশুর প্রেরিত এবং তিমথিয় ভ্রাতা, কলসীতে যে সকল পবিত্র লোক ও বিশ্বস্ত ভ্রাতা খ্রিস্টে আছেন তাহাদের সমীপে আমাদের পিতা ঈশ্বর হইতে অনুগ্রহ ও শান্তি তোমাদের প্রতি বর্তুক। এই পত্রে সাধু পৌল কলসীয় বিশ্বাসীদের উপর একটা আশীর্বাদের কথা বলেছেন। ইফিষীয় পত্রেও আমরা এই একই বিষয় দেখেছিলাম। প্রত্যেক মণ্ডলীতে এই রকম একটা ছোট দল থাকে যাদেরকে বিশ্বাসী বলা যায়। এই দল যতই ছোট হোক না কেন তাদেরকে যে কোনো মণ্ডলীতেই দেখতে পাওয়া যায় এবং প্রকৃতপক্ষে এরাই মণ্ডলীর কাজ করে থাকে। ইহা খুবই চমৎকার বিষয় যে ইফিষীয় ও কলসীয় পত্রটি এই রকম বিশ্বাসীদের উদ্দেশ্যেই লেখা হয়েছে। এই কলসী শহরটা ইফিস থেকে 160 কিলোমিটার এবং লাইদিকিয়া থেকে 18 কিলোমিটার দূরে অবস্থিত ছিল। আর আমার মনে হয় ইহা খুবই সুন্দর একটি জায়গা ছিল। আপনার নিশ্চয়ই মনে আছে আমি বলেছিলাম প্রকাশিত বাক্যের 2 ও 3 অধ্যায়ে বর্ণিত মণ্ডলীগুলি এই ইফিস মণ্ডলীর শাখা মণ্ডলী রূপে গড়ে উঠেছিল এবং পণ্ডিত ব্যক্তিরা মনে করেন যে ইফিসে সাধু পৌল যে শিক্ষা দিয়েছিলেন তার ফলস্বরূপ এই মণ্ডলীগুলি গড়ে উঠেছিল। ইফিসে তুরান্নের বিদ্যালয়ে সাধু পৌল 2 বছর ধরে প্রত্যেক দিন 6 ঘন্টা করে শিক্ষা দিতেন। ইহা খুবই সম্ভব যে ইফিসীয় মণ্ডলীর শাখা মণ্ডলী রূপে যে সমস্ত মণ্ডলী গড়ে উঠেছিল এই কলসীয় মণ্ডলীটি ছিল তার অন্যতম। এই পত্রটির বিষয়বস্তু থেকে জানা যায় যে সাধু পৌল কখনো কলসীতে যাননি এবং কলসীয়দের মুখোমুখিও কখনো হননি। যাই হোক, সাধু পৌল এই কলসীয়দেরকে জানতেন। তিনি ইফিসের মতো জায়গায় অনেকদিন ছিলেন যেখানে বিভিন্ন অঞ্চলের মানুষ যাতায়াত করত, কারণ সেই সময় ইফিস ছিল একটা বড় সমুদ্র বন্দর। সেই জন্যই সাধু পৌল রোমীয় এবং কলসীয়দেরকে জানতেন, যারা প্রায় সময়ই এই অঞ্চল দিয়েই যাতায়াত করত। তিনি ফিলিমনকে চিনতেন। ফিলিমন পুস্তকটি অধ্যয়নের সময় আমরা আবিষ্কার করব যে ফিলিমন এই কলসীর লোক ছিলেন এবং তার বাড়িতেই কলসীয় মণ্ডলীর একটা অংশ সমবেত হতো। সাধু পৌল এই ফিলিমন ও তার পালিয়ে যাওয়া ভৃত্য অনিসিমকে জানতেন। কলসীয় পত্রে সাধু পৌল ইপাফ্রা নামক এক ব্যক্তির উল্লেখ করেছেন, যিনি সম্ভবত কলসীয় মণ্ডলীর প্রথম পালক ছিলেন। কলসীয় মণ্ডলীর সমস্যা ছিল এবং তাদের এই সমস্যাকে তিনটি আকারে দেখতে পাওয়া যায়। প্রথমত, সেখানে বিশ্বাসীদের উপরে দর্শন বিষয়ক বা বুদ্ধিবৃত্তি বিষয়ক আক্রমণ করা হয়েছিল। আজকের দিনেও আমরা এই মতো আক্রমণ দেখতে পাই। সাধু পৌল কলসীয়দেরকে লিখেছেন, কোনো ব্যক্তিকেই তোমাদের দর্শন নষ্ট হতে দিও না, কারণ কলসীয় বিশ্বাসীদের সঙ্গে ইহাই ঘটেছিল। তাদের উপর খুবই কঠিন দার্শনিক আক্রমণ করা হয়েছিল। এরপর দেখি সেখানে ব্যবস্থা বিষয়ক সমস্যাও ছিল। সাধু পৌল প্রায় সব জায়গাতেই এই সমস্যার বিষয় দেখেছিলেন। গালাতীয় মণ্ডলীতে ইহা একটি বড় সমস্যা ছিল। কলসীতেও যে সমস্ত যিহুদি ব্যবস্থাবেত্তারা ছিল, তারা কলসীর লোকেদের উপর যিহুদি ব্যবস্থা চাপানোর চেষ্টা করছিল। তারপর সেখানে কিছু মানুষ আত্মা সম্বন্ধীয় বস্তুবিদ্যা প্রদর্শন করত। মানুষ সর্বদা এই ধরনের বিষয়ে আগ্রহী হয়। যেখানেই এই ধরনের কোনো কিছু প্রদর্শন করা হয়, সেখানেই মানুষ ভিড় করে তা দেখতে থাকে। অনেক মানুষই মনে করেন যে কোনো আত্মা বিষয়ক জিনিসই ঈশ্বরের দ্বারা সম্পন্ন হয়। যেমন অনেক মানুষই বিশ্বাস করেন যে কোনো আত্মাই হল পবিত্র আত্মা। এই কারণেই মানুষ এই সমস্ত আত্মা সম্বন্ধীয় বস্তুবিদ্যায় বিশ্বাস করে, যা তারা বিশ্বাস করে যে ঈশ্বর এবং পবিত্র আত্মার দ্বারাই সম্পাদিত হয়। কলসীয় মণ্ডলীতেও এই রকম মানুষ ছিল যারা দর্শন পেত, স্বর্গদূতের আরাধনা করত এবং আত্মা বিষয়ক বিভিন্ন বিষয় প্রদর্শন করত, যা আজকের দিনের মণ্ডলীতেও দেখা যায়। এই তিন ধরনের আকৃতির সমস্যা ইপাফ্রার কাছে খুবই বেশি মনে হয়েছিল। এই ইপাফ্রা সম্ভবত বয়সে সাধু পৌলের থেকে ছোট ছিলেন এবং ইফিসে তুরান্নের বিদ্যালয়ে তিনি সাধু পৌলের কাছে শিক্ষা লাভ করেছিলেন। আর এখন তিনি তার শিক্ষক সাধু পৌলের কাছে এই সমস্ত সমস্যার বিষয়ে যেন জানতে চাইছেন যে তিনি কি করবেন। এই জন্য তিনি রোমে সাধু পৌলকে খুঁজে বার করেছিলেন। এই কলসীয়দের প্রতি পত্রটিও সাধু পৌল রোমে তার প্রথমবার কারাবাসের সময় ইফিষীয়, ফিলিপীয় এবং ফিলিমন পত্রটির সঙ্গেই লিখেছিলেন। ইপাফ্রা রোমে গিয়ে সাধু পৌলের কাছে এই সমস্যাগুলির বিষয়ে জানতে চেয়েছিলেন এবং সাধু পৌল এই পত্রটি লিখেছিলেন। ইফিষীয় পত্রটি মণ্ডলীর বিষয়ে সাধু পৌলের শ্রেষ্ঠ অবদান।
এই কলসীয় পত্রটি মণ্ডলীর খ্রিস্ট বিষয়ে শ্রেষ্ঠ অবদান। ইফিষীয় পুস্তকে খ্রিস্টের মণ্ডলীর বিষয়ে জোর দেওয়া সত্ত্বেও এই কলসীয় পুস্তকে মণ্ডলীর খ্রিস্টের উপর জোর দেওয়া হয়েছে, কারণ কলসীয় বিশ্বাসীদের উপর যে দর্শন বিষয়ক আক্রমণ হয়েছিল তার একটা অংশে যীশুখ্রিস্টের ব্যক্তিত্ব এবং ঈশ্বরত্বের উপর আক্রমণ করা হয়েছিল। মানুষ কলসীয় বিশ্বাসীদেরকে একটা দার্শনিক চিন্তাভাবনার দ্বারা প্রভাবিত করতে চেয়েছিল এবং বলেছিল যেন তারা তাদের মতো করে খ্রিস্টের বিষয়ে চিন্তাভাবনা করে। সেই দার্শনিক চিন্তাভাবনা কিছুটা এইরকম ছিল: কোনো একটা সৃষ্ট বস্তু থেকে আরেকটি বস্তু সৃষ্টি হয়েছিল, তার থেকে আরেকটি বস্তু সৃষ্টি হয়েছিল, আর এইভাবেই একটা সৃষ্ট বস্তু এই পৃথিবীকে জন্ম দিয়েছিল। এই সৃষ্টির দর্শনে তারা কোনো এক জায়গায় যীশুখ্রিস্টের স্থান দিয়েছিল এবং তাঁর সম্পর্কে বিশ্বাসসূত্র যা বলে যে মানুষের মানুষ এবং ঈশ্বরের ঈশ্বর, সেই স্থান থেকে অনেক নিচে তার স্থান দিয়েছিল। এই দর্শন খ্রিস্টের ঈশ্বরত্বের উপর আক্রমণ করে। যীশু খ্রিস্টই যে ইম্মানুয়েল, আমাদের সহিত ঈশ্বর, এই বিষয়টির উপর সেই দর্শন আক্রমণ করে। আজকের দিনেও আমরা বিশ্বাসীর উপর এই ধরনের আক্রমণ দেখতে পাই। এমন অনেক মানুষ আছেন যারা নিজেদেরকে খ্রিস্ট বিশ্বাসী বলে থাকেন, কিন্তু যীশুখ্রিস্টের ঈশ্বরত্বে বিশ্বাস করেন না। পবিত্র শাস্ত্রে পরিষ্কারভাবে এই শিক্ষা দেওয়া হয়েছে যে যীশুখ্রিস্টই মাংসের মধ্যে ঈশ্বর ছিলেন বা তাঁর ঈশ্বরত্বের বিষয়ে শিক্ষা দেওয়া হয়েছে। কলসীয় মণ্ডলীর প্রতি সাধু পৌলের এই পত্রটিতে সবথেকে পরিষ্কারভাবে যীশুখ্রিস্টের ঈশ্বরত্বের বিষয়টি শিক্ষা দেওয়া হয়েছে। করিন্থীয়দের অনেক সমস্যা ছিল বলেই সাধু পৌল আমাদেরকে পালকীয় ঈশ্বরত্বের উপরে একটা শ্রেষ্ঠ অবদান দিয়েছেন। যেহেতু গালাতীয়রা খুবই ব্যবস্থা নির্ভর ছিল, সেই জন্য সাধু পৌল আমাদেরকে ব্যবস্থা নির্ভরতার বিরুদ্ধে একটা শ্রেষ্ঠ অবদান দিয়েছেন। সমস্যা না থাকলে কোনো ভাওবাদীও থাকবে না। পুরাতন নিয়মে এই ব্যবস্থাই ছিল। নতুন নিয়মে যখন মণ্ডলীগুলিতে সমস্যা এসেছিল, ঈশ্বর প্রেরিতদেরকে ব্যবহার করেছিলেন যেন তারা অনুপ্রাণিত পত্র লেখেন। যদি তৎকালীন মণ্ডলীগুলিতে সমস্যা না থাকত, তাহলে আমরাও সাধু পৌলের অন্তর থেকে আসা এই সমস্ত অনুপ্রাণিত পত্রগুলি পেতাম না। কলসীয় মণ্ডলীতে যীশুখ্রিস্টের মনুষ্য রূপ বা ব্যক্তিত্বের উপরেও আক্রমণ করা হয়েছিল। সেই জন্যই সাধু পৌল আমাদেরকে যীশুখ্রিস্টের মনুষ্য রূপ বা ব্যক্তিত্বের বিষয়ে এই শ্রেষ্ঠ অবদানটি দিয়েছেন। যীশুখ্রিস্টের প্রাধান্য বা শ্রেষ্ঠতাই হল কলসীয়দের প্রতি সাধু পৌলের পত্রের মূল বিষয়। এই পত্রে আপনি দেখবেন যে সাধু পৌল শুধুমাত্র যীশুখ্রিস্টের ঈশ্বরত্বের উপরই জোর দেননি, তিনি আরও কিছু বিষয়ের উপরেও জোর দিয়েছেন। যেমন, যদি খ্রিস্ট আপনার কাছে থাকেন তাহলে আপনার কাছে সমস্ত কিছুই আছে, আর যদি খ্রিস্ট না থাকেন তাহলে আপনার কাছে কিছুই নেই। সাধু পৌল খ্রিস্টেতে সম্পূর্ণতার বিষয়টির উপরেই জোর দিয়েছেন। খ্রিস্ট হলেন যথেষ্ট এবং খ্রিস্টেতেই আপনার সমস্ত প্রয়োজন পূর্ণ হয়। বাইবেলের সমস্ত উপদেশের সুগন্ধ দুইটি শব্দের মধ্যে দিয়ে প্রকাশিত হয়। সেই শব্দ দুইটি হল, সর্বপ্রথমে ঈশ্বর।
যীশুখ্রিস্ট ঈশ্বর হওয়ার দাবি করেন। তিনি এই দাবি করার একটি পথ রূপে ঈশ্বরের প্রতি যে আনুগত্য প্রদর্শন করা উচিত, তার নিজের প্রতি তিনি এই আনুগত্য দাবি করেন। যীশুখ্রিস্ট বলেছিলেন, ঈশ্বর অবশ্যই সর্বপ্রথমে থাকবেন। লূক 14 অধ্যায়ে তিনি বলেছেন, যদি তোমরা তোমাদের পিতামাতা, স্ত্রী, সন্তান এবং যে কোনো প্রিয়জনের পূর্বে আমাকে না রাখতে পারো, তাহলে তোমরা আমার শিষ্য হতে পারবে না। যে কেউ নিজের সর্বস্ব ত্যাগ না করে সে আমার শিষ্য হতে পারবে না। যীশুখ্রিস্টের সমস্ত কঠিন শিক্ষাগুলি আলোচনা করে আমরা এই উপসংহারে পৌঁছাতে পারি যে যীশুখ্রিস্ট যদি আপনার কাছে সামান্য কিছুও হন, তাহলে তিনি আপনার কাছে সমস্ত কিছু। কারণ যতক্ষণ না তিনি আপনার কাছে সমস্ত কিছু হন, ততক্ষণ পর্যন্ত তিনি আপনার কাছে কোনো কিছুও নন। কলসীয় প্রথম অধ্যায়ে সাধু পৌল এই কথাই বলেছেন। তিনি বলেছেন, সমস্ত কিছুর মধ্যে যীশুখ্রিস্টের প্রাধান্য বা শ্রেষ্ঠতা স্বীকার করতে হবে। যীশুখ্রিস্টেই ঈশ্বরের সমস্ত পূর্ণতা প্রকাশ পেয়েছে। তিনি হলেন ঈশ্বরের সম্পূর্ণ প্রকাশ। যীশুখ্রিস্টই হলেন ঈশ্বর এবং আপনার জীবনে তাঁরই প্রধান স্থান বা শ্রেষ্ঠ স্থান পাওয়া উচিত। যীশুখ্রিস্ট যদি আপনার কাছে সামান্য কিছু হন, তাহলে তিনি আপনার কাছে সমস্ত কিছু। ইহাই হল এই চমৎকার পত্রের মূল বিষয়। আজকের দিনে আমাদের মণ্ডলীতেও আমরা সেই কলসীয় মণ্ডলীর মতোই সমস্যা দেখতে পাই। আপনার নিশ্চয়ই মনে আছে, আমি ভাওবাদীদের পুস্তকগুলি অধ্যয়নের সময় বলেছিলাম, যখন সমস্যা থাকত না তখন কোনো ভাওবাদীও থাকত না, কিন্তু যখনই সেখানে কোনো সমস্যার সৃষ্টি হতো, ঈশ্বর একজন ভাওবাদীকে তুলতেন এবং সেই ভাওবাদী সেই বিষয়ের উদ্দেশ্যে ততক্ষণ পর্যন্ত বলতেন যতক্ষণ না সেই বিষয় যা ঈশ্বরের কাজে বাধা সৃষ্টি করে তা দূর হতো। তারপর ঈশ্বরের কাজ সুন্দরভাবে সম্পন্ন হতো। নতুন নিয়মেও দেখি ঈশ্বরের কাজে যখনই বাধা সৃষ্টি হয়েছে তখনই ঈশ্বর সেই বাধা অপসারণ করার জন্য পুরাতন নিয়মে ভাওবাদীদের মতো নতুন নিয়মে প্রেরিতদের ব্যবহার করেছেন। নতুন নিয়মে এই পত্রগুলির উদ্দেশ্যই হল ঈশ্বরের কাজে বাধা সৃষ্টিকারী সমস্যাগুলির উপর জোর দেওয়া, যেন তা অপসারিত হয় এবং ঈশ্বরের কাজ যেন সুন্দরভাবে সম্পন্ন হয়। এই সমস্ত পত্রগুলির মতো কলসীয় পত্রটিতেও আপনি এই বিষয়টিকে সত্যরূপে দেখতে পাবেন। আজকের দিনে আমাদের মণ্ডলীতেও এই ধরনের ব্যবস্থার উপর নির্ভরশীল মানুষ দেখা যায়, যারা বিশ্বাসীদের উপর ব্যবস্থার বোঝা চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, যা সেই শিক্ষার বিপক্ষে কথা বলে যে আমরা অনুগ্রহে ঈশ্বরের দ্বারা পরিত্রাণ পেয়েছি, কাজের দ্বারা নয়। এমন মানুষও আছেন যারা বিভিন্ন আত্মা বিষয়ক বস্তুবিদ্যা সম্পর্কে বলেন এই সমস্ত কিছুই খ্রিস্টের আত্মা বা পবিত্র আত্মা দ্বারাই সম্পন্ন হয়। তারা আত্মার পরীক্ষা করে দেখে না, তারা আত্মিক পৃথিবীর ইতিবাচক বা নেতিবাচক পরিণতির কাছে নিজেদেরকে সঁপে দেয়। তারপর আজকে এমন মানুষও দেখা যায় যারা সেই কলসীয়দের মতো একই কাজ করে। সাধু পৌল বলেছেন, সেই কলসীয়রা খ্রিস্টকে একটি ছোট আকারে সীমাবদ্ধ করার চেষ্টা করেছিল।
বা খ্রিস্টকে কুয়াশার মতো অস্পষ্ট করার চেষ্টা করেছিল। ইহা খুবই আকর্ষণীয় বিষয় যে যীশু খ্রিস্ট নিজেকে জীবন জল রূপে দাবি করেছিলেন। ইহা মনে হয় যেন শয়তানের কৌশল এই ছিল যে খ্রিস্টের জীবন জলকে হয় বরফে পরিণত করা, নয়তো কুয়াশা বা বাষ্পের মতো অস্পষ্ট অস্পর্শনীয় কোনো কিছুতে পরিণত করা। সেই লোকেরা যীশু খ্রিস্টকে এবং তাঁর শিক্ষাকে এত জটিল করে তুলেছিল যে তারা যখন যীশু খ্রিস্টের সম্পর্কে বলতো তখন কেউই কোনো কিছুই বুঝত না। কলসীয়দের প্রতি পত্রে সাধু পৌল এই ধরনের সমস্যার বিষয়েই বলেছিলেন। এই সমস্যার সমাধান রূপে সাধু পৌল যা বলেছেন তা খুঁজে পেতে আপনার কোনো সমস্যা হবে না। কলসীয় পত্রে সাধু পৌলের এই শিক্ষা থেকে আজকের দিনে আমাদের মণ্ডলীতে এই সমস্যার ক্ষেত্রে প্রয়োগের জন্য আমাদের শিক্ষালাভ করা উচিত। আজকে আপনাকে একটা কাজ দেওয়ার মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করব। কলসীয় পত্রটি মন দিয়ে পড়ুন এবং নিজেকে এই প্রশ্নগুলি করুন, ইহা কি বলে, ইহার অর্থ কি, এবং আমার কাছে ইহা কোন অর্থ প্রকাশ করে, বা ইহা কিভাবে আমি আমার জীবনে প্রয়োগ করতে পারি। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।